শ্রদ্ধা আর দেশপ্রেমে নোয়াপাড়া থানায় পালিত হল দেশনায়ক Netaji সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মদিবস। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি স্মরণ করা হয়। উল্লেখ্য, উনিশশো একত্রিশ সালের এগারোই অক্টোবর জগদ্দল গোলঘরে বঙ্গীয় পাটকল সম্মেলনে যোগ দিতে যাওয়ার পথে তদানীন্তন ইংরেজ পুলিশ বর্তমান শ্যামনগর চৌরঙ্গি মোড় এলাকা থেকে গ্রেফতার করেছিল দেশনায়ক Netaji সুভাষচন্দ্র বসুকে। সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে প্রতি বছরই নোয়াপাড়া থানার উদ্যোগে বিশেষ মর্যাদায় Netaji র জন্মদিবস পালন করা হয়ে থাকে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের commissioner S Muralidhar, deputy commissioner headquarter Atul Viswanathan, deputy commissioner north Ganesh Biswas, deputy commissioner traffic Amlan Kusum Ghosh, A C P Noapara doctor Sourav, Noapara থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাকেশ চন্দ্র সাধুখা, বাসুদেবপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিক ও কর্মীরা। বর্ণাঢ্য শোভাযাত্রা, Netaji র প্রতিকৃতিতে মাল্যদান ও দেশাত্মবোধক বার্তার মধ্য দিয়ে দেশনায়কের আদর্শ ও আত্মত্যাগকে স্মরণ করে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে Netaji র দেশপ্রেম ও সংগ্রামের ইতিহাস তুলে ধরার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। এই বিষয়ে পুলিশ কমিশনার এস মুরলীধর বলেন,
সর্বপ্রথম আজকে আমাদের দেশের নায়ক Netaji র একশো একত্রিশতম জন্মদিবস। আমাদের সমস্ত থানাতে ওনার জন্মদিবস পালিত হচ্ছে। নোয়াপাড়া থানা ইতিহাসের সাথে নোয়াপাড়া থানার সৌভাগ্য কি ইতিহাসের একটা পৃষ্ঠে নোয়াপাড়া থানারও একটা স্থান রয়েছে। এগারোই অক্টোবর উনিশশো একত্রিশে Netaji সুভাষচন্দ্র বোস উনি জগদ্দল কোনো একটা শ্রমিক অনুষ্ঠানে যাচ্ছিলেন, ওই সময় ব্রিটিশ যে পুলিশ ছিল ওনারা তাদেরকে আটকে কিছুক্ষণের জন্য এখানে এনেছিলেন। এবং সে জায়গা যে আছে এখানে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখানে একটা স্মৃতির মতো এখানে একটা মিউজিয়াম মতো করা হয়েছে। প্রতি বছর এখানে আমরা এই দিনটাকে পালিত করি। এখানে ওনার যে স্ট্যাচু রয়েছে সেখানে মাল্যদান হয়, আমরা দীপ প্রজ্বলিত করি এবং আজকে দিন এই যে মিউজিয়াম আছে সেটা পাবলিকের জন্য খোলা থাকে। এটা আমরা আরও চেষ্টা করব এটাকে আরও আমরা আগামী বছর উন্নত করতে পারি। এবং বেশিরভাগ লোক হয়তো জানে না, আমিও নিজেও জানতাম না। আমি যখন সিপি হয়ে এখানে এসেছি নোয়াপাড়া থানায়, তখন জানতে পারলাম কি এরকম একটা হিস্টোরিক্যাল মোমেন্ট আর যেটা নোয়াপাড়া থানা আছে সেটা ওর একটা ভাগ রয়েছে। তো এটা আমরা চাই কি পাবলিক জানুক, আসুক, দেখুক কি আমাদের দেশনায়ক যে আছে ওনার চরণধুলি এখানে পড়েছিল। এবং আগামী বছর আমরা এই যে মিউজিয়াম রয়েছে এটাকে আরও একটু উন্নতি করব। Thank you.